বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিজয় র্যালিতে এবং মিছিলে উপস্থিত জলঢাকা বিএনপি ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র জনতা, সাংবাদিকবৃন্দ, সকলকে জানাই আসসালামু আলাইকুম ও অন্য ধর্মাবলম্বীদের ভাইদের প্রাণ ঢালা শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি সকল বীর শহীদদের যাদের প্রাণের বিনিময়ে অর্জিত হয়েছে আজকের এই বিজয়। বিতাড়িত হয়েছে ফ্যাসিস্ট হাসিনা সরকার। আমি আরো স্মরণ করি সেই সব শহীদদের যারা বিগত 18 বছর ধরে আন্দোলন সংগ্রামে প্রাণ বিসর্জন দিয়েছেন কিংবা গুমের শিকার হয়েছেন ও বছরের পর বছর জেলে থেকেছেন। এই বিজয় আনতে যে যারা পঙ্গু হয়ে হাসপাতালে আছেন তাদের সঠিক চিকিৎসা ও রোগ মুক্তি কামনা করছি। উপস্থিত নেতৃবৃন্দ, এই বিজয় সংহত করতে আমাদের অনেক পথ পাড়ি দিতে হবে। জনগণই সকল ক্ষমতার উৎস। এই ক্ষমতা তাদের হাতে ফিরিয়ে দিতে প্রথমেই দরকার একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। আমাদের ঐক্যবদ্ধ থেকে সে পথেই হাঁটতে হবে। আমাদের অভিভাবক ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাইয়ের নেতৃত্বে জলঢাকা সহ নীলফামারীর সকল আসনে ধানের শীষকে বিজয়ী করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দিতে হবে। সাথী ও বন্ধুগণ, দল যদি আমাকে এই আসনে ধানের শীষ মার্কায় নির্বাচনের সুযোগ দেন, আমি আপনাদের তথা জলঢাকার সকলের সহযোগিতা ও সমর্থন নিয়ে নির্বাচন করার জন্য প্রস্তুত আছি। মহান আল্লাহ আমাকে যদি কবুল করেন, আজ এই সমাবেশ থেকে ঘোষণা করছি, আমি আপনাদের সেবক হিসাবে ও জলঢাকার আর্থসামাজিক উন্নয়নে সর্বদাই সচেষ্ট থাকব।
আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে এই র্যালি সফল করেছেন, এর জন্য ধন্যবাদ জানাই। আগামীকাল তুহিন ভাইয়ের নেতৃত্বে নীলফামারীতে বিজয় র্যালিতে সঠিক সময় উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, তুহিন ভাই জিন্দাবাদ।
উপস্থিত নেতা কর্মীবৃন্দ।